নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো চলে এলাম আবারও একটা রেসিপি নিয়ে। তবে আজকে আমি বানাচ্ছি একেবারে দোকানের মতো চিড়ে ভাজা, যেটা কিন্তু আমরা সবসময় বাজার থেকে কিনে খাই। আর বাজার থেকে না কিনে বাড়িতে কিন্তু খুব সহজেই এই চিড়ে ভাজা বানিয়ে ফেলতে পারেন। এটা যেমনই মুচমুচে সেরকম খেতেও কিন্তু একেবারে অসাধারণ। তো বন্ধুরা, অবশ্যই এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন আর দেখবেন ভীষণই ভালো লাগবে। আশা করি এই রেসিপিটা আপনাদের বেশ ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, এখন আমি শুরু করি। তো প্রথমে দেখুন, এখানে আমি নিয়েছি এইরকম মিডিয়াম সাইজের একটা বাটিতে এক বাটির থেকে কম একটু চিড়ে। আর এই চিড়েগুলো কিন্তু পাতলা চিড়ে নয়, এটা কিন্তু মোটা চিড়ে। প্রথমে না আমি এই চিড়েটাকে একটু চালিয়ে নিচ্ছি। চিড়ের মধ্যে কিন্তু অনেক সময় অনেক ময়লা থাকে, তো তার জন্য একটু চিড়েটাকে চালিয়ে নিলে বেশ ভালো হয়। দেখুন বন্ধুরা, এখন আমি চিড়েটা ভেজে নেব। তো তার জন্য দেখুন, আগের থেকে আমি গ্যাসে তেল গরম করতে দিয়েছি। এবার এটা কিন্তু রিফাইন্ড অয়েল। এবার দেখুন তেলটা বেশ ভালোভাবে গরম হয়েছে। এবার আমি ভেজে নেব। তো খুব সহজেই ভাজার জন্য কিন্তু আমি এরকম একটা ছাঁকনি নিয়েছি। তো ছাঁকনির মধ্যেই আমি এবার চিড়েগুলো দিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু চিড়ে ভাজা হয়ে যায়। আর তেলটাকে কিন্তু একেবারে হাই হিট করে নিতে হবে, তাহলে দেখবেন বন্ধুরা ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু চিড়েটা ভাজা হয়ে যায়। আমি এইভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা, পুরো চিড়েটাকে কিন্তু আপনারা চাইলে তেলের মধ্যেও দিয়ে দিতে পারেন। আসলে যদি এইভাবে ছাঁকনিতে ভেজে নেওয়া যায় সেটা কিন্তু বারে বারে ভাজা হয়, আর একসঙ্গে সব চিড়েগুলো দিলেও তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তেলের মধ্যে। তবে সেক্ষেত্রে কি হয়, ছাঁকনি দিয়ে তুলতে তুলতে চিড়েটা কিন্তু অনেকটা লাল হয়ে যায়। আর এইভাবে সাদা ধবধবে থাকার জন্য কিন্তু এইভাবে ছাঁকনি দিয়ে ভেজে নেবেন, দেখবেন ভীষণই ভালো লাগবে। আর এতটাই ভালো লাগিয়ে যে যেহেতু তেলের দেওয়ার সঙ্গে সঙ্গে কয়েক সেকেন্ডের মধ্যেই হয়ে যায়। তো বন্ধুরা দেখুন, এইভাবে আমি চিড়েগুলো ভেজে একটু তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি কিন্তু আরও দু তিনবার এভাবে ভেজে দেখিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কোনো রকমই কোনো টাইম লাগে না। এবার দেখুন বন্ধুরা, বাটিতে কিছুটা পরিমাণে আমি চিড়ে রেখেছিলাম, একসঙ্গে কিন্তু আমি চিড়েটা কড়াইয়ের মধ্যে দিয়ে এইভাবে আমি ছেঁকে নিচ্ছি। এটাও একরকম পদ্ধতি, তবে আমার মনে হয় ছাঁকনির মধ্যে চিড়ে দিয়ে ভেজে নিলে খুব সহজেই কিন্তু ভাজা হয়ে যায়। আর এই চিড়ে ভাজাগুলো কিন্তু অসম্ভব সুন্দর লাগে খেতে। আর এটা কিন্তু সন্ধ্যের স্ন্যাক্সে ভীষণই ভালো লাগে। এটা কিন্তু যে কোনো সময় খাওয়া যেতে পারে, তো সকালেও বেশ ভালো লাগবে। দেখুন ওই তেলের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি বাদাম। তো কাঁচা বাদাম দিয়ে দিলাম। আর বাদামগুলোকে আমি এইভাবে আমি নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। আর এটাও কিন্তু ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, মাত্র কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে ভাজা হয়ে যায়। তো বাদামের মুখটা ফেটে গেলেই কিন্তু তুলে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, মোটামুটি এখানে আমি বাদামটাও ভেজে নিয়েছি।
আর বাদামটা ভেজে আমি তুলে নিয়ে একটু তেল ঝরিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার আমি এই বাদামটা তুলে নিলাম। এখানে কিন্তু আমি এক মুঠো পরিমাণে চীনা বাদামটা নিয়েছিলাম। এবার ওই তেলের মধ্যে আমি এখানে তিনটে শুকনো লঙ্কা নিলাম। এবার লঙ্কাটাকেও আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা দিয়ে কিন্তু এই চিড়ে ভাজাটা অসম্ভব সুন্দর লাগে। দেখুন বন্ধুরা, এখন আমি শুকনো লঙ্কাটা ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে কারি পাতা। তো এই সময় কিন্তু আমি গ্যাসটা একেবারে বন্ধ করে দিয়েছি, যেহেতু কারি পাতাটা দিলে কিন্তু ছিটকে আসতে পারে তেল, তার জন্য কিন্তু খুব সাবধানে কারি পাতাটা ভেজে নিতে হবে। আর দেখুন এখন কিন্তু কারি পাতাটা আমার ভাজা হয়ে গেছে। আর একই রকমভাবে আমি কারি পাতাটা তুলে নিচ্ছি। আর এই কারি পাতা দিলে চিড়ে ভাজার স্বাদ তো একেবারে অসাধারণ লাগে। বন্ধুরা দেখুন, মোটামুটি আমি এখানে সবগুলো ভেজে তুলে নিলাম। এবার দেখুন আমি চিড়ে ভাজাটা রেখেছিলাম একটা প্লেটের মধ্যে কাগজ দিয়ে, এতে করে কিন্তু তেলটা বেশ ভালোভাবে টেনে নিয়েছে কাগজ। তো দেখুন এবার আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি, কতটা ধবধবে সাদা হয়েছে চিড়েগুলো দেখে বুঝতেও পারছেন। তো এখন আমি ওই ভেজে রাখা বাদাম দিয়ে দিচ্ছি, কারি পাতা আর শুকনো লঙ্কা। তো এখানে দেখুন আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো মশলাও অ্যাড করতে পারেন। এখানে চাইলে কিন্তু আপনারা লঙ্কার গুঁড়োও দিতে পারেন, তবে আমি কিন্তু এখানে কোনো রকমের লঙ্কার গুঁড়ো দিব না। তো এখানে একটু দিয়ে দিচ্ছি আমি চাট মশলা, সব থেকে মেন উপকরণ এখানে চিড়ে ভাজার মধ্যে চাট মশলা। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আমচুর পাউডার। এবার দেখুন বন্ধুরা, চাট মশলা আমচুর পাউডার দিয়ে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দেখুন অল্প পরিমাণে বিট লবণ। অবশ্যই বিট লবণটা দেবেন, তাহলে কিন্তু চিড়ে ভাজার স্বাদটা অসাধারণ লাগে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু চানাচুর, যার মধ্যে ঝুরি ভাজাটাও বেশ বেশি পরিমাণে আছে। তো আপনারা চাইলে শুধুমাত্র ঝুরি ভাজাও দিতে পারেন। তো আমি এখানে কিন্তু চাট মশলা, আমচুর পাউডার আর বিট লবণটা দিয়েছি। যদি আপনারা চান আপনাদের পছন্দের মতো মশলাও অ্যাড করতে পারেন। তবে এই মশলাগুলো দিয়ে যদি এই চিড়ে ভাজাটা একটু মিশিয়ে নেন, দেখবেন ভীষণই ভালো লাগে খেতে, অসম্ভব সুন্দর একটা খাবার, বাচ্চা বড় সবার কিন্তু ভীষণই ভালো লাগবে। বন্ধুরা দেখুন আমি এইভাবে এটা মিশিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু এই বাটিটা একটু ছোট, তার জন্য আমি একটা বড় বাটিতে এটা মিশিয়ে নিচ্ছি। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি বানানোর জন্যে। তো নতুন বন্ধুরা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, বেশ ভালোভাবেই আমি এখন মিশিয়ে নিয়েছি। আর এটা কিন্তু একেবারে মচমচে অসাধারণ লাগে, কিন্তু যে একবার খাবে সে কিন্তু বাইরের থেকে আর চিড়ে ভাজা কিনে এনে খাবে না। তো আপনারাও এইভাবে সহজ পদ্ধতিতে বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলুন চিড়ে ভাজা। তো দেখুন আওয়াজটা শুনে বুঝতে পারবেন এই চিড়ে ভাজা কতটা মুচমুচে হয়েছে। তো আজকের রেসিপিটা আমার এই পর্যন্ত। আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনার সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ রইল।